Hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বেশ ভালো আছি বলতে গেলে খারাপ থাকলেও তো খারাপ বলা যায় না, মোটামুটি ভালোই আছি। তো একটু মেয়েকে নিয়েই টেনশনে ছিলাম, তো আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দোয়া, আল্লাহ পাকের ইচ্ছে এখন বেশ একটু সুস্থ আছে, ভালো আছে। তো সে কারণে আজকের মেয়ের ব্রেকফাস্ট দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো এখানে কিন্তু এখন ঘড়িতে নটার মতো বাজে। তো এই নটা থেকেই আমি আমার ব্লগটা আজকের স্টার্ট করলাম। আর আজকের হচ্ছে শুক্রবার, শুক্রবার দিনকেরই ব্লগটা তোমাদের মাঝে শেয়ার করবো। বৃহস্পতিবার তো আমি কোনো ব্লগ দিতে পারিনি, তার কারণ তো অবশ্যই তোমরা জানো। তো যাই হোক, এখানে কিন্তু শুক্রবারে আমি উঠে কিন্তু এমনিতেও টুকটাক কিছু কাজকর্ম সেরে ফেলেছি, আর সাথে ব্রেকফাস্টও করে ফেলেছি। হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছেন। তারপরে এই যে মেয়েকে খাওয়াবো, তো ভাবলাম এখান থেকেই ক্যামেরাটা অন করা যাক। তো এখানে কিন্তু মেয়েকে এখন একটু চিড়ে খাওয়াবো। তো কিছুই খেতে চাইছে না, একদম কিছুই মুখে নিচ্ছিল না, মানে একদম পানি পর্যন্ত খাচ্ছিল না। আসলে ওর মুখের মধ্যে না ঘা বেরিয়েছিল, যে কারণে কিছু খেতে পারছিল না। তো একটু বেটার হয়েছে, মানে ডাক্তার দেখিয়ে আসার পর ওষুধ লাগাতে একটু বেটার আছে। তো সে কারণে এমন জিনিস খাওয়াচ্ছে যেগুলো মানে ভাত তরি তরকারি তো একদমই খেতে পারছে না, নুন জাতীয় জিনিস। তো যাই হোক, এখানে চিড়েটাকে কিন্তু সবথেকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। তারপর এর মধ্যে আমি আধখানা কলা দিয়েছি, তারপর একটু মধু দিলাম। মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে, আর মধুটাও কিন্তু অনেক অ্যান্টিসেপটিকের মতো কাজ করে। মধু তো খাওয়া কতটা উপকার সেটা তো আর বলে বোঝানো নয়। তো এই এই যে খাবারটা আমি রেডি করলাম, এই খাবারটা আধ ঘন্টার পরিশ্রমে আমি কিন্তু অর্ধেকটা পরিমাণে খাওয়াতে পেরেছি। মানে আধ ঘন্টা থেকেও বেশি সময় দিয়ে আমি জাস্ট অর্ধেকটা ওকে খাওয়াতে পেরেছি। তো যাই হোক, শরীর অসুস্থ, যতটুকু খেয়েছে তাই যথেষ্ট, সবটুকুই যে খেতে হবে এর কোনো কথা নেই।
তোমরা দেখলেই বুঝতে পারবে যে ও খেতে বসে কতটা পরিমাণে ঘিনঘিন করছে, মানে পালিয়ে যাচ্ছে খাবার দেখেই যে খাবে না ওর, মানে ও ভয় করছে, মানে ওর মধ্যে না একটা ভয় এসে গেছে, মুখের মধ্যে ঘা হয়েছিল বলে কিছু খেতে পারছে না, তো তো ওর ভয় হয়ে গেছে যে যদি কিছু মুখের মধ্যে নেয় আবারও জ্বালা করবে, কষ্ট হবে, তো ওই ভয়েতেও মুখে কিছু নিতে চাইছে না। আর সারাক্ষণ ঘিন ঘিন করে করে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, খাবে না। কিন্তু খাওয়াতে তো হবে, ওকে না খাওয়ালে আবার ওষুধ খাওয়াবো কী করে, তাই না? তো এই টেনশনে আমারও যেন কেমন একটা হচ্ছিলো, হয় না বাচ্চাদের শরীর খারাপ হলে মায়েদেরও কেমন একটা হয়, মানে কি বলবো, আমার নিজেরও খুব খারাপ লাগছিলো, কষ্ট হচ্ছে যে কিছু খেতে পারছে না বাচ্চাটা আমার। তো যাই হোক, আমি তো আর কমজোরি হলে হবে না, আমাকে তো স্ট্রং থাকতে হবে, আমি না ভালো থাকলে ওকে ভালো রাখবো কী করে। তো যাই হোক, এখানে যেমন তেমন করে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার সময় দিয়ে ওকে আমি অর্ধেকটা খাবার খাইয়েছি। আর ওর পিছনেই যেহেতু এখন আমার অনেকটা পরিমাণে সময় চলে যাচ্ছে, যেহেতু বুঝতেই পারছো আমার সব দিদি বোনেরা এই ব্যাপারটা হয়তো বুঝবে যে বাচ্চার পিছনে এমনিতে তো সময় যায়, তার উপরে যদি বাচ্চার শরীর অসুস্থ হয় তখন যে কতটা পরিমাণে সময় দিতে হয় সেটা তো আর বলে বোঝানোর নয়। সে কারণে কটা দিন হয়তো ভিডিওটা একটু এমনই হবে, মানে খুব একটা পুরো পরিপাটি গুছিয়ে রাখার ভিডিও শেয়ার করতে না পারলেও যতটা পারবো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, ওকে খাইয়ে দিলাম, দেওয়ার পর একটু কাজ করে নিচ্ছি এবারে। তাও কিন্তু আমার পেছন ছাড়ছে না, মানে সবসময় ওকে কোলে করে নিয়ে থাকতে হবে এরকম একটা ব্যাপার। মানে বাচ্চাদের শরীর অসুস্থ হলে হয় না, মায়েদের কোল থেকে নামতে চায় না, তো তেমনই হ্যাঁ হয়েছে। তো এখানে কিন্তু বেডশিট কালকে তুলে দিয়েছিলাম, তো এই বেডশিটটা এখন পেতে দিচ্ছি। নিচে তো একটা বেডশিট আমার অলরেডি পাতা থাকে, তার উপরে আর একটা পেতে দিলাম। আর জানলাটা দিয়ে দিলাম, মানে জানলা দিয়ে এত পরিমাণে হাওয়া আসছে আর সাথে আর লাইটটা পড়ার কারণে না ক্যামেরা খুব একটা ফোকাস করছিল না, সে কারণে জানলাটা দিয়ে দিলাম। তবে ভিডিও শেষে খুলে দেবো। হ্যাঁ, তো যাই হোক, এখানে এখন ঝট করে বিছানার চাদরটা তুলে ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে আগে পোঁছাপুছিটা কমপ্লিট করে নেবো। জানি না আজকে দুপুরে রান্না বান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, কারণ মেয়ে খুব আর কি বিরক্ত করছে। তো ও যেটুকু সময় ঘুমিয়েছে সেই ঘুমানোর সময়টুকুই কিন্তু আমি রান্না বান্নাটা করেছি, তো সে কারণে হয়তো আর ভিডিও শ্যুট করতে পারিনি। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। তো ইউটিউব প্ল্যাটফর্মটা তো অবশ্যই আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি, তবে বাচ্চা থেকে আগে তো নয়, তো বাচ্চাকে তো আগে দেখাশোনা করব, তারপরে যতটুকু সময় পাবো সেই সময় তোমাদের মাঝে আসার চেষ্টা করব। তো ওকে সুস্থ করাটাই হচ্ছে আমার এখন সবথেকে প্রথম প্রায়োরিটি। ওকে এখন সুস্থ করতে হবে, খাওয়াতে হবে, সময় মতো ওষুধ খাওয়াতে হবে। হ্যাঁ, তো সেটাই নিয়ে এখন খুব ব্যস্তর মধ্যে রয়েছি। তো যাই হোক, আমার অনেক দিদি বোনেরাই কমেন্ট করেছো যে সোনামা এখন কেমন আছে, ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, যে তোমরা এতটা ওকে নিয়ে টেন্স বা ওকে নিয়ে যে এতটা ভাবো, এটা কিন্তু ভাবলেও আমার খুব ভালো লাগে।
যে সত্যি তোমরা ওকে বা আমাকে কতটা পরিমাণে আপন করে নিয়েছো। তো বলতে চাই তোমাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক দোয়া তোমাদের জন্য রইলো। আর এখন কিন্তু সোনামা আমার এখন বেশ সুস্থই আছে তোমাদের ভালোবাসার জন্যই হয়তো। তো আমার এক দিদিবোন কমেন্ট করেছেন, আমার কমেন্টটা এত ভালো লেগেছে না বললেই নয়। তো স্যানসা বলে লেখা আছে, হ্যাঁ ও স্যানসা বলে লেখা আছে ওনার নামটা। তো উনি লিখেছেন যে আমি তোমার প্রায় সব ভিডিওই দেখি, তো তুমি যে এত কাজ করছো প্রত্যেক দিন সবই ভালো, কিন্তু রোজ রোজ এমন কাজ করলে তুমি অসুস্থ হয়ে যাবে। মাঝে মাঝে করো, মাঝে মাঝে করো। আমরাও তো একটা বেবি, আমারও একটা বেবি আছে, আমিও কাজ করি অনেকটা বলে এত পরিষ্কার রোজ রোজ করতে পারি না। ওই ধোয়াধুয়ি এসব করি রোজই, কিন্তু এই সিঁড়ি এসব রোজ রোজ করা যায় না। বাচ্চা নিয়ে নিজে কেয়ার করো, নিজেকে ঠিক রাখো, এত কাজ করো না, শরীর খারাপ হয়ে যাবে তোমার। তো সত্যি কমেন্টটা পড়ে পড়ার পর আমার যে এতটা পরিমাণে ভালো লেগেছে, তো তুমি যে আমার জন্য এতটা ভাবনা চিন্তা করেছো, ভেবেছো, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমার জন্য কিন্তু অনেক দোয়া রইলো, আর তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। তো চেষ্টা করবো অবশ্যই নিজের খেয়াল তো রাখতে হবে, আমি যদি ভালো না থাকি আমার সংসার, আমার বাচ্চাকে কে ভালো রাখবে। তো কাজের ফাঁকে ফাঁকেও নিজের তো অবশ্যই কেয়ার করার চেষ্টা করি, তবে সব কিছুই তো আর ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয় না। রাবেয়া দিদিবোন কমেন্ট করেছেন, মানে ওনার নাম হচ্ছে রাবেয়া, কমেন্ট করেছেন সালোয়ারটা খুব ভালো লাগছে দিদিভাই। তো thank you so much সবথেকে প্রথমে তোমাকে। তো চুড়িদার পরে ভিডিও করতে আমারও কিন্তু বেশ ভালো লাগে, তবে গরমের জন্য পরে উঠতে পারি না জানো তো। আমারও কিন্তু ভালো লাগে সালোয়ার পরতে, আর এমনিতেও কোথাও তো যাওয়াও হয় না, আর চুড়িদারগুলো আমার পরাও হয় না, কিন্তু ভিডিও করার জন্য মাঝে মাঝে পরি। তবে এই যা গরম পড়েছে, এত পরিমাণে কষ্ট হয় না চুড়িদার পরে দৌড়োদৌড়ি করে কাজ করতে, তোমাদেরকে কি বলবো। সে কারণে আর কি নাইটিটাই বেশি পরা হয়, কারণ নাইটি পরে এতটা পরিমাণে কমফোর্টেবল হয়ে গেছি না, চুড়িদার পরতে খুব অস্বস্তি বিরক্তি ফিল হয়। তবে গরমটা চলে যাওয়ার পর ইচ্ছা আছে আর নাইটি পরবো না, মানে খুব কমই পরবো, রাতের দিকেই পরবো, দিনের দিকে আর নাইটি পরবো না।
তো ঈদের সময় দুটো তিনটে নাইটি নিয়েছিলাম ঈদের পরে পরার জন্য, তবে যা পরিমাণে গরম পড়েছে ঈদের পরে, হ্যাঁ, কী আর বলবো, নতুন নাইটিগুলো তো পরতেই পারে না। সেই সাথে মনে হয় যত পুরনো নাইটি পরবো ততই আরাম। তোমরা হয়তো জানো যে এই গরমের মধ্যে যত পুরনো জামা কাপড় পরা যাবে ততই কিন্তু আরাম। সেই কারণে ভাবছি যে এই গরম কটা দিন অ্যাটলিস্ট এই পুরনো নাইটি কটা পরে নেবো, তারপরে তো আর পরবো না। শীতকাল পড়ে যাবার পরে নাইটি পরবোই না, আমি চুড়িদারই পরবো আর শাড়ি পরবো। তো যাই হোক, এখানে অনেক কথাই বলে ফেললাম, একটু কাজের দিকে আসি। এখানে কিন্তু এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর মেয়ে কিন্তু খেলাধুলা করছে, খুব তাড়াহুড়ো করে আমাকে কাজগুলো করতে হচ্ছে। এত ঘিন ঘিন করছে যে পাঁচ মিনিট কি দু মিনিট যতটুকু সময় পাচ্ছি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই, মা আবার একটু হসপিটালে গিয়েছেন ওনার চোখের জন্য। কদিন ধরে ওনার চোখের খুব প্রবলেম হচ্ছে, তো সে কারণে মা সকাল সকালে বেরিয়ে গেছেন। তাই সকাল সকাল উঠেই আমাকে আগে ব্রেকফাস্টটা করে দিতে হয়েছিল। হাজব্যান্ডও বেরিয়ে যাবে আর মাও বেরিয়ে গেছেন সেই কারণে। তাই সকাল সকাল উঠে ব্রেকফাস্টটা যেহেতু হয়ে গেছে, সেই ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরতে পারিনি। তো সকালবেলা উঠেই না আমি চেষ্টা করি কলঘরের কাজটা সেরে নিতে। আর কলঘরের কাজটা সেরে নিলে অনেকটা রিল্যাক্স করা যায়, কেন ও মেয়ে আমার যে কলঘরের মধ্যে ঢুকে আসে না, পড়ে যাওয়ার ভয়টাই বেশি, হ্যাঁ, তো সেই কারণে। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। তো আমার এক দিদিবোন বলেছেন যে আমি খুব অল্প পরিমাণে কাপ মানে পানি দিয়ে নাকি জামা কাপড় ধুয়ে থাকি। তো দেখো, এই যে জামা কাপড়টা আমি ধুচ্ছি, পুরো প্রসেসটা যদি মানে জামা কাপড় কাচা মানে ঘষা থেকে কাচা থেকে ধোয়া থেকে সবটা যদি দেখাতে যাই, ভিডিওটা কত পরিমাণে লম্বা হয়ে যাবে বলো তো। সে কারণে কেটে কেটে যতটা পারি তুলে ধরার চেষ্টা করি। আর এই যে ছোট্ট বোলের মধ্যে আমি কাপড়গুলো ধুচ্ছি, তবে তিন দুই থেকে তিনবারের বেশি আমার কাপড় ধোয়া হয়ে যায়। আর সেই দুই থেকে তিনবারটা যদি পুরোপুরি দেখাতে যাই তাহলে ভিডিওটা কতটা পরিমাণে লম্বা হয়ে যাবে তোমরাই ভেবে নাও। সে কারণে কাটাকুটি করে দিই বলে হয়তো তোমাদের মনে হতে পারে যে আমি খুব অল্প পরিমাণে পানিতে আর কি কাপড়গুলো ধুয়ে থাকি। তো যাই হোক, তুমি হয়তো যা দেখেছো সেটাই বলেছো, আমি এতে কিন্তু মাইন্ড করিনি। তো তোমাকে অনেক দোয়া, তোমার জন্য অনেক দোয়া রইলো আর অনেক ভালোবাসা, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু চলে এসেছি সন্ধেবেলায়। তো দুপুরের পর থেকে আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, যেমন তেমন করে একটু সয়াবিন আলু রান্না করেছি, ভাত করেছি, তাও কি সাড়ে বারোটা একটা নাগাদ ভাত বসিয়েছি। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েও যতটুকু সময় ঘুমিয়েছে তাড়াহুড়ো করে রান্না করেছি, গোসল করেছি। তো সেই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি গো, আমাকে ক্ষমা করে দিও তোমরা সবাই। তো যাই হোক, এখানে কিন্তু এই যে সন্ধ্যাবেলা জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে একটু মেয়ের খাবারের দিকে আসলাম। তো আমার অনেক দিদিবোনেরাই কমেন্ট করেছিলেন অনেক দিন আগে যে মেয়েকে স্যারেলাক খাওয়াতে পারো, স্যারেলাকটা খুব ভালো। তো এটা আমিও জানতাম, বাট ও যেহেতু দুধ খেত বলে আমি আর স্যারেলাকের দিকে যাইনি। তবে এখন যেহেতু দুধ খেতে চাইছে না, তো ভাবলাম স্যারেলাকটা খাওয়ানো যেতেই পারে, সে কারণে আমার হাজব্যান্ডকে দিয়ে স্যারেলাকটা আনিয়েছি। তো কালকে রাত্রেবেলা ওকে একবার খাইয়েছিলাম, দেখলাম খেয়েছে, না অসুবিধা হয়নি। তো ভাবলাম ঠিক আছে, তো আজকেরও খাওয়াবো। এই যে এখন ঘড়িতে সাড়ে সাতটা আটটা মতো বাজে, তো এখন ওকে একটু খাওয়াবো। তো ভাবলাম একটু ভিডিওটা অন করা যাক, যেহেতু সারাদিন কিছু শ্যুট করা হয়নি ভালো। তো ওর জন্য এই যে কেনা হয়েছে, ওর তো যেহেতু এখন ষোলো মাস চলছে, তো বারো মাসের পরে যেটা সেটাই আনা হয়েছে। তো এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, দেওয়া আছে ইন্ট্রোডাকশন, তো সেই হিসেবে। আর এই যে গরম পানি করে এটা গুলিয়ে খাওয়াতে হবে। তো আমি যতটাও খাবে, যেহেতু এখন শরীরটা অসুস্থ খুব একটা বেশি খাবে না, তাই অল্প করেই গুলবো, গুলে ওকে একটু খাওয়াবো। খাওয়ালে পেট বেশ অনেকক্ষণ পেটটা ওর ভরা থাকবে, আর খেতেও কিন্তু বেশ ওর ভালো লাগবে। তো সে কারণে এই ফ্লেভারটাই আনতে বলেছিলাম। এই যে এখানে বাটির মধ্যে গরম পানি নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে কিন্তু তিন থেকে সাড়ে তিন চামচের মতো, মানে ওর সঙ্গে যে চামচটা বা স্পুনটা দেওয়া হয় সেই চামচের কিন্তু আমি এখানে দিয়ে দিলাম বাটিতে। দেওয়ার পরে খুব ভালোভাবে গুলিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু ওটা ওকে আমি খাইয়ে দেবো। তাও কিন্তু খেতে চাই চাইছিল না, প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে ওকে আমি এটাকে খাইয়েছি বকে বকে। তো খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ভিডিও এডিটিংয়ের কাজে বসেছিলাম। হ্যাঁ, তারপরে রাত্রে আবার রুটি করা এগুলো তো রয়েছে। তো এইভাবেই কিন্তু সন্ধ্যে থেকে সময়টা কাটে আমার। তো যাই হোক, এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলে রয়েছে, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ওকে এখন খাওয়াতে বসলাম। তো আজকের এই খাওয়ানো দিয়ে ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক, এই যে বকে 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 মানে ওকে খাওয়াতে হলো, আমার যে কী বক মানে মাথার মধ্যে হচ্ছিলো। তো যাই হোক, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।